এই সেই আমাদের পদ্মা সেতু। এই পদ্মা সেতু নিয়ে যাদের মনে অনেক আশা ছিল, এখন সেটা বাস্তবায়ন হয়েছে। তো আপনারা সবাই আসবেন, আমরাও নিচে এসেছি আজ শুক্রবার। তো সবাই আসবেন, চেষ্টা করবেন শুক্রবার দিনে আসার জন্য। আমাদের এই পদ্মা সেতু সবাই আসবেন, ঘুরবেন, খাওয়া দাওয়া করবেন। তো আমাদের মাঝে অনেক ভাই ব্রাদার রয়েছে, তারা বিশেষ মানে পিছনে পড়ে গেছে। সবাই আসবেন, মজা করবেন, আনন্দ ফুর্তি করবেন। তো ভিডিও দেখতে থাকেন সবাই, সাথে কথা হবে এবং কি পরিচয় করে দিব আমাদের এই পদ্মা সেতুর মানে ব্যাপারে। তো বর্তমানে এখনই আমরা যাচ্ছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে পদ্মা সেতু। এই সেই আমাদের পদ্মা সেতু। এই পদ্মা সেতুটি বর্তমানে স্থাপিত আছে 41টি পিলার উপরে। এই 41টি পিলার উপরে বসানো হয়েছে আমাদের এই পদ্মা সেতু, রেল যোগাযোগ এবং গাড়ি যোগাযোগের ব্যবস্থা। তো আনন্দ লাগলো। আমাদের বাংলাদেশ এগিয়ে যাক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো আমরা আস্তে আস্তে এগিয়ে এগিয়ে পড়ছি যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই পদ্মা সেতুটি উদ্বোধন করছেন। এখন বর্তমানে যান চলাচল চালু আছে, তো কিছুদিনের মধ্যে আমাদের ট্রেন চলাচল অবশ্যই স্টার্ট হয়ে যাবে। আপনারা সবাই দেখতে পারবেন। বর্তমানে পরীক্ষিত মানে ট্রেডিং চলতেছে যে আমাদের ট্রেন এমআরটি স্টেশন যেটাই বলে। দেখেন আমাদের ছোট ভাই বেরাদরা আইছে। সো আমাদের ভাই ব্রাদার কিছু মানুষ আছে, ওই যে দেখেন অনেক পিছিয়ে আছে, তো তারা মেবি গোসল করবে। তো এই সে আমাদের পদ্মা সেতু। এই পদ্মা সেতুটি 41টি স্পানের উপরে বসানো আছে বর্তমানে। অনেক সুন্দর একটি দৃশ্যমান। যারা এই মাওয়া ঘাটে আসবেন তারা অবশ্যই উপভোগ করতে পারবেন এটার ভিডিও এবং ভিউ। অবশ্যই আসবার চেষ্টা করবেন বিকাল এবং সকাল দিকে। এবং আমার কাছে ভালো লাগলো মাওয়া সেতুর এই ঘাটের অবস্থান। এখান দিয়ে অনেক সুন্দর সুন্দর লাগিন আছে, লাগানো আছে, যে ঝালারি বলে এটা লাগানো আছে। তো সব মিলিয়ে আমাদের কাছে এই সেতুটা ভালোই লাগলো। আপনারা যারা যারা মিস করছেন তারা অবশ্যই আসবেন, ঘুরে যাবেন এবং আনন্দ উপভোগ করবেন। এটাই সবার কাছে অনুরোধ রইল, সবাই আসবেন, ঘুরবেন।